বলছি, আজকে কি রায় হলো?
কিছু হয়নি।
হ্যাঁ, মানে কি কি হয়েছিল ঘটনাটা?
গল্প শেষ।
কি হয়েছিল?
বুঝতেই লাগছে আমি কিছু বুঝতে পারি না।
হ্যাঁ, ঘটনাটা কি হয়েছিল?
এক কর্মীকে নগদ টাকা ও মোবাইল চুরির অভিযোগে কাজ থেকে সরিয়ে দিল ডেকোরেটার্স মালিক। তা মেনে নিতে না পেরে ভাই ও কাকাকে সঙ্গে নিয়ে খোদ ডেকোরেটার্স মালিককেই পিটিয়ে খুন করার অভিযোগ উঠেছিল ওই কর্মীরই বিরুদ্ধে। 4 বছর পর সেই ঘটনাতেই ডেকোরেটার্স কর্মী সহ তিনজনকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিল বাঁকুড়া জেলা আদালত। আদালত সূত্রে জানা গেছে, 2021 সালের ফেব্রুয়ারি মাসে বাঁকুড়ার ওন্দা থানার মালপুর গ্রামে ডেকোরেটার্স মালিক কালো সোনা রায়ের মোবাইল ফোন ও বেশ কিছু নগদ টাকা চুরি যায়। ওই মোবাইল ফোন ও টাকা চুরি করেছে ডেকোরেটার্স কর্মী সাগর মাঝি। এই অভিযোগ তুলে তাকে কাজে আসতে নিষেধ করেন কালো সোনা রায়। আর এতেই সাগর মাঝির রাগ গিয়ে পড়ে কালো সোনার ওপর। সাগর মাঝি নিজের ভাই গঙ্গা মাঝি ও কাকা প্রশান্ত মাঝিকে সঙ্গে নিয়ে রড ও লাঠি দিয়ে কালো সোনাকে বেধড়ক মারধর করে। ঘটনায় গুরুতর জখম হয় কালো সোনা রায়। পরে তাকে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা কালো সোনা রায়কে মৃত বলে ঘোষণা করে। এই ঘটনায় 2021 সালের 27শে ফেব্রুয়ারি ওন্দা থানায় কালো সোনা রায়কে খুনের লিখিত অভিযোগ দায়ের করে মৃতের পরিবার। পুলিশ তদন্তে নেমে পরের দিনই অভিযুক্ত সাগর মাঝি ও তার কাকা প্রশান্ত মাঝিকে গ্রেপ্তার করে। 1 মার্চ গ্রেপ্তার হয় অপর অভিযুক্ত গঙ্গা মাঝিও। তারপর থেকে বিচার চলছিল বাঁকুড়া জেলা আদালতে। এর মধ্যে তিনজন অভিযুক্তই জামিনে মুক্ত হয়। আদালত 15 জনের সাক্ষ্য ও তথ্য প্রমাণের ভিত্তিতে গতকাল ওই তিন অভিযুক্তকে দোষী সাব্যস্ত করে হেফাজতে নেয়। আজ বাঁকুড়া জেলা আদালতের তৃতীয় অতিরিক্ত দায়রা বিচারক দেবকুমার গোস্বামী ওই তিনজনকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেন। একই সঙ্গে তিন অভিযুক্তের প্রত্যেককে 25,000 টাকা করে জরিমানা ও অনাদায়ে আরও 1 বছর কারাদণ্ডের নির্দেশ দেওয়া হয় বাঁকুড়া জেলা আদালতের তরফে। এই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে উচ্চ আদালতে যাওয়ার কথা জানিয়েছে সাজাপ্রাপ্তরা। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
ঘটেছিল কত?
ঘটনাটা হয়েছিল 27/2/2021-এ আনুমানিক রাত 10টা নাগাদ। সাগর মাঝি, গঙ্গা মাঝি ও প্রশান্ত মাঝি এরা তিনজন মিলে বাবাকে মানে মেরেছিল এবং পরে যখন আমরা বাঁকুড়া মেডিকেল কলেজে নিয়ে এসেছিলাম, ডাক্তারবাবু তখন বাবাকে মৃত বলে ঘোষণা করেছে।
কেন মেরেছে?
পূর্বে আক্রমণবশত বাবাকে মেরেছিল তারা।
কেন, কোনো অভিযোগ ছিল কি?
অভিযোগ বলতে তারা যে সাগর মাঝি যে আছে আমাদের প্যান্ডেল আগে কাজ করতো, ঠিক আছে, যে প্যান্ডেলে কাজ করার পর তার কাজ থেকে চুরি করার জন্য ছাড় দেওয়া হয়েছিল, সেটা তার পূর্ব আক্রমণবশত যে রাগ, সেই রাগের জন্য।
এর আগে তারপরে
কোথায় অভিযুক্ত?
ওদের বাড়ি পড়ছে অ্যাকচুয়াল লাপুর বাজার, মানে মাঝিপাড়া।
ওন্দা থানা।
হ্যাঁ, ওন্দা থানায়।
তারপরে অভিযোগ করেন আপনারা?
আমার বাড়ি কিছুটা দূরেই।
অভিযোগ করেছিলেন তারপর থানাতে?
হ্যাঁ, থানাতে আমি অভিযোগ করেছিলাম, ঠিক আছে, যে সেই এগেনস্টে, ঠিক আছে, স্যাররা বলেছিল যে একটা অভিযোগ করার জন্য, অলরেডি করেছিলাম।
গ্রেপ্তার হয়েছে? আজকে যে সাজা ঘোষণা হলো, যাবজ্জীবন দেওয়া হলো তিনজনের, কতটা খুশি আপনারা?
আমি খুশি আজকে।
কি চেয়েছিলেন আপনারা?
চেয়েছিলাম যে দোষীরা শাস্তি পাক, ঠিক আছে।
সে শাস্তি তো পেয়েছে।
কিভাবে মেরেছিল আপনার বাবাকে?
বাবা বসেছিল, ঠিক আছে, ওই বাড়ির সামনে একটা কালী মন্দির আছে, সেখানে বাবাকে তিনজন মিলে, ঠিক আছে, হঠাৎ চড়াও হয়ে আক্রমণ করে।
পিটিয়ে পিটিয়ে পিটিয়ে।
হুম, পিটিয়ে।
কি ছিল তাদের হাতে?
তাদের হাতে ওই লাঠি, রড এইসব ছিল তাদের হাতে। ঠিক আছে।
আজ যে জাজমেন্ট হয়েছে কতটা খুশি আপনার? কত?
আজ আমি অনেকটাই খুশি হলাম যে যাক, আজ 4.5 বছর যে লড়াই লড়ছিলাম একাই, সেই লড়াই একা লড়ার পরও যে আজকে যে মানে আমি ন্যায় বিচার যে পেলাম বা যে দোষীরা যে শাস্তি পেলো, সেটাতে আজকে আমি খুশি হলাম।
মূলত বাবার উপরে রাগটাকে এই ডেকোরেটরের কাজ থেকে ছাড়িয়ে দেওয়ার জন্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ওই চুরি করেছিল, তারপর কাজ থেকে ছাড় দেওয়া হয়েছিল, ঠিক আছে, সেই অভিযোগেই এরা এরকম ঘটনাটা ঘটিয়েছে।
কে কাজ করতো আপনাদের?
ওই সাগর মাঝি।
আর বাকিরা কে? সাগর মাঝি বা আগে?
বাকি হচ্ছে ওর কাকা ছিল আর ওর দাদা না ভাই যে কোনো একটা হবে, ওই গঙ্গা মাঝি যে বলে দাদা বা ভাই একটা কেউ, মানে দাদা ভাইয়ের মধ্যে হবে।
কি নাম আপনার?
আমার নাম কর্ণজিৎ রায়।
উনি ছেলে?
হ্যাঁ, আমি ছেলে।
ঘটনাটা শুনুন, ওর আন্ডারে ওই যে মারা গেছে তার আন্ডারে সাগর কাজ করতো। দিয়ে তাহলে ওর পোষাপাতি দেয়নি, এলে ঝামেলা হয়েছিল। দিয়ে ওকে মারিয়ে ড্রেনে ফেলে দিয়েছিল। ড্রেনে ফেলে দেওয়ার পরে এরা গেছিলো, এরা এই কাকা ভাইপো দুজন গেছিলো ওকে তুলতে। তুলতে যাই পর ইয়াকে হসপিটাল ভর্তি করতে যাবে, আর তখন ও আর হার্টের রুগী ছিল, ওই ব্যক্তি মাতাল ছিল, 24 ঘন্টার মধ্যে ডুবে থাকতো, বুঝতে পারলেন? আর মিসিং বস করা ছিল হার্টের, বুঝতে পারলেন? সেইটা নিয়ে যেই আর গেছে তখন ওখানে রামসাগর হসপিটাল ওকে বলেছে ওনার ঠাকুর ইয়ে আনতে, ওই করতে করতে ও মারা গেছে, বুঝতে পারলেন? ও মারা গেছে। আর এদেরকে ফাঁসানো হয়েছে। ও ডেকোরেটরের কাজ করতো।
মানে মেরেছিল গঙ্গা?
গঙ্গা মারা নেই, গঙ্গা তো থাকেই নাই, গঙ্গা ছিল দোকান ছিল।
ও তাহলে
শুনুন, ওরা আনতে গেছিল, ওর দাদাকে মারি ড্রেনে ঢুকাই দিয়েছিল।
সাগর কি মেরেছিল?
সাগরের সঙ্গে, হ্যাঁ, সাগরের সঙ্গে ঝামেলা, বুঝতে পারলেন? এরা কোনো নাই, এই যে প্রশান্ত গঙ্গা, এরা কোনো ওটার ইয়া লয়, বুঝতে পারলেন? ওর ডেকোরেটর কাজ করতো সাগর, আর ই একটা ঠেলা গাড়িতে ওই ছোলা টোলা এই যে মোড়টায় বিকতো। দিয়ে সবাই বলছে যে, বলছে তোর দাদাকে মারিয়ে ফেলে দিয়েছে, দেখবি যে এইটা সেইটা দেখতে যাই ইয়ার ফাঁসি গেল।
আজকে কি রায় হলো?
আজকে রায় কি এখনো বলতে পারছি না, উকিল এখনো আমাদের কোনো বলে নেই।
আপনারা কি উচ্চ আদালতে যাবেন?
উচ্চ আদালত দেখছি, আমি চেষ্টা করছি। গরিব মানুষ তো, শুনুন, এরা খাটি খায়, বিড়ি বাঁধে বিড়ি বাঁধে সংসার চলে, বুঝলেন? আমি ওর মামা বটে, যে আমার এইটা হচ্ছে ছোট ভাগ্নি, ওই যে গঙ্গা হচ্ছে আমার ভাগিন জামাই, আমার খাতড়ায় বাড়ি, খাতড়ায়।
আপনার নাম?
স্বপন বাগদি।
কতটা আমাদেরকে মানে অভিযুক্তকে সাজা দিতে কতটা কাঠখড় পোড়াতে হবে?
বাঁকুড়ার ওন্দা থানার রামসাগরের মালপুর গ্রামের বাসিন্দা কালোসোনা রায় বেকার কালী মন্দিরের সামনে বসেছিলেন ওদের গ্রামে। সেখানে সাগর মাঝি, ওর ভাই গঙ্গা মাঝি এবং ওর কাকা প্রশান্ত মাঝি তিনজনে মিলে, ওদের বাড়ি হচ্ছে লাপুর বাজার, মাঝিপাড়া, রামসাগর, ওই একই কাছাকাছি। ওরা এসে মারধর করে। মারধর করার পরে কালোসোনা রায়ের ছেলে কর্ণজিৎ রায় যখন বাবাকে বাঁচাতে আসে তখন ওকেও মারধর করে। তো তিনি অসুস্থ হয়ে পড়েন, তাকে হাসপাতালে আনা হয়। তো হাসপাতালে আনার পরে ডাক্তারবাবু মৃত বলে ঘোষণা করেন। এরপরে কালোসোনা রায়ের ছেলে কর্ণজিৎ রায় থানাতে একটি অভিযোগ দায়ের করেন 28 তারিখে, 28/2/2021-এ কেস স্টার্ট হয়। কেস স্টার্ট হওয়ার পরে পুলিশ তদন্ত করছিল। পুলিশ তদন্ত করে এদেরকে অ্যারেস্ট করেছিল দুজনকে, এক হচ্ছে প্রশান্ত মাঝি, সাগর মাঝি, আর গঙ্গা মাঝি পালিয়ে গিয়েছিল। তারপরে পুলিশ এটা চার্জশিট জমা করে 25/5/2021 তারিখে। এই কেসে 15 জন সাক্ষী পুলিশ চেয়েছিল। আমরা এই কেসে চার্জ ফ্রেম করেছিলাম 16/11/2022 তারিখে। আমরা 11 জন সাক্ষী সাক্ষ্য কোর্টে উপস্থাপন করেছি। সমস্ত কিছু বিচার বিবেচনা করে আজকে জজ সাহেব এডিজি থার্ড কোর্ট লার্নেড দেবকুমার গোস্বামীর এজলাসে এই রায়দান সাজা ঘোষণা হলো। 304 ধারা মতে সবাইকে দোষী সাব্যস্ত করা হয়েছে। এদেরকে যাবজ্জীবন সাজা ঘোষণা করা হয়। এর সঙ্গে 25,000 টাকা জরিমানা, অনাদায়ে 1 বছর জেল।
কোনো কারণ ছিল, অন্য কোনো কারণ ছিল মৃত্যু?
অন্য কোনো কারণ ছিল বলতে এই সাগর মাঝি, এই যিনি মারা গেছেন কালোসোনা রায়, তার কাছে ওনার ডেকোরেটরসের ব্যবসা ছিল, তার কাছে লেবারের কাজ করত। তো সাগর মাঝির সঙ্গে ওর নাকি পয়সা নিয়ে কিছু বচসা হয়, তার জেরেই মারধরটা করে।
কি কি মারধর করা হয়েছিল?
লোহার রড, লাঠি এইসব দিয়ে মারধর করে, এই জন্য মারা যায়।
এরা কি এতদিন কি জেল কাস্টডিতেই ছিল?
না, মাঝখানে এরা বেল পেয়েছিল, আজকে আবার কালকে ওনাদেরকে কাস্টডি নেওয়া হয়, আজকে সাজা ঘোষণা করা হয়।